বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী থেকে যখন তিনি মসজিদুল আকসা পর্যন্ত আসলেন, মসজিদে আকসায় আসার পরে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসার সম্মুখে একটা গাছ ছিল, ওই গাছের নিকটবর্তী তিনি দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে ওই গাছটার কাছে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বুরাক নামক বাহন ছিল, কি ছিল? অর্থাৎ যে বাহনটা দিয়ে বিশ্বনবী কি করতেন? আসতেন। যে বুরাকটা দিয়ে বিশ্বনবী এসেছেন কোথায়? আকসার সামনে। কোথায়? আকসার সামনে। এই আকসার সামনে এসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে বুরাক ছিল, এই বুরাকটা বেঁধে ফেললেন। কি করে ফেললেন? বুরাকটা বেঁধে ফেললেন। বেঁধে ফেলার পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ আকসার ভিতরে প্রবেশ করতেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মসজিদ আকসার ভিতরে প্রবেশ করে ফেললেন, প্রবেশ করার সঙ্গে সঙ্গে আজানের টাইম হয়ে গেল। আজানের টাইম হয়ে গেল, মুয়াজ্জিন সাহেব আজান দিল। আজান দেওয়ার পরে এবার নামাজের জামাত শুরু হয়ে যাবে। এই যে জামাত শুরু হয়ে যাবে, জামাতের টাইম হয়ে গেছে, একামত শুরু হয়ে গেছে। সকল আম্বিয়া কেরাম আকসার ভিতরে যত নবী ছিল সকল নবী ওই আকসার ভিতরে, মসজিদে আকসার ভিতরে বিদ্যমান সকল নবী উপস্থিত। এবার যখন কাতার সোজা করে দিয়েছেন, সাতটি কাতার হয়েছে। এই সাত কাতারের মধ্যে তিন কাতার হচ্ছে রাসূলদের, তিন কাতার কাদের? রাসূলদের, এবং চার কাতার হচ্ছে শুধু নবীদের। কাদের? শুধু নবীদের। সকলেই কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে গিয়েছেন। দাঁড়িয়ে যাওয়ার পরে এবার এক একজন নবী চিন্তা করতেছে, ভাবনা করতেছে, এই যে সামনে মসজিদের যে জায়গাটা, এই জায়গার ভিতরে কে গিয়ে নামাজ পড়াবে? এক একজন নবী টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। পিছন থেকে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমাদের আখিরি নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতটাকে ধরে তিনি সামনে দিয়ে দিলেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। দেখেন অসংখ্য নবী ও রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, একজন নবীকেও সামনে দিলেন না। কোন নবীকে সামনে দিলেন? যেই নবী আমাদের নবী, আখির জামানার নবী, শেষ নবীকে হযরতে জিবরাইল আলাইহিস সালাম সামনে দাঁড় করিয়ে দিলেন। এরপরে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে কমপ্লিট করে ফেললেন, নামাজকে শেষ করে ফেললেন। নামাজ শেষ করার পরে এক কর্নারে গিয়ে তারা একটা সমাবেশ করতেছে, একটা বৈঠক করে ফেলছে। ওই বৈঠক করার পরে ওই বৈঠকের মধ্যে বয়ান চলবে, কি বক্তৃতা চলবে। প্রথম বয়ান করলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, দ্বিতীয়ত বয়ান করলেন হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে দাউদ আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাম। এভাবে বয়ানের পালা শেষ হয়ে গেল। বয়ানের পালা শেষ হয়ে যাওয়ার পরে আমাদের আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান শুরু হয়ে গেছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এরপরে যখন বিশ্ব নবী বয়ান কমপ্লিট করে ফেললেন, বিশ্ব নবী যখন বয়ানকে শেষ করে ফেললেন, শেষ করার পরে আমাদের জাতির পিতার নাম কি বলেন? ইব্রাহিম। জাতির পিতার নাম কি? ইব্রাহিম। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম সেই মাহফিলটাকে কমপ্লিট করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বয়ান করতেছে, ওগো সকল নবীগণ, তোমরা চিন্তা ভাবনা করে দেখো, এই যে আমরা যে সকল নবী রয়েছি, আমাদের নবীদের তুলনায় আখিরি নবীর মর্যাদা অনেক উন্নত। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। অতঃপর যখন এই যে মাহফিলটা, সমাবেশটা যখন এন্ড হয়ে গেল, শেষ হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইটা পাত্র আসলো। কয়টা পাত্র? দুইটা পাত্র আসলো। একটা পাত্রের মধ্যে ছিল দুধ, আরেকটা পাত্রের মধ্যে ছিল মধু। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দুধের পাত্রটা ছিল, এই দুধের পাত্রটা পান করে ফেললেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। যখন তিনি এই দুধের পাত্রটা পান করে ফেললেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনি সঠিক সন্ধান পেয়েছেন, আপনি সঠিক জায়গায় অনুসন্ধান করতে পেরেছেন। ওই মদটাকে যদি আপনি পান করতেন তা সকল বিশ্ববাসী গুমরাহ হয়ে যেত। চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা ভাবনা করে দেখেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধুর পাত্রটা পান করার পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা টার্গেট নিলেন। আল্লাহ তাআলা কি নিলেন? টার্গেট নিলেন। ওই যে মসজিদে আকসা, ফিলিস্তিনের যে মসজিদটা, এই মসজিদে আকসা থেকে বিশ্বনবীকে এবার উপরের দিকে উঠে নিয়ে যাবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আলাইহিস সালাম এবং আমাদের নবী আখির নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং আখির নবীকে অর্ডার করলেন, আপনারা এখন এই জায়গায় আর বসে থাকতে পারবেন না, আপনারা চলে আসেন উপরে আমার কাছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাক দিয়ে চলতে শুরু করছেন। চলতে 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 সাতটি আসমান, এই সাত আসমানের যে প্রথম আসমান, এই প্রথম আসমানে চলে গেলেন। প্রথম আসমানে যাওয়ার পরে প্রথম আসমানের গেট আছে, ওই গেটের ফেরেশতার নাম হচ্ছে ইসমাঈল আলাইহিস সালাম। ওই যে দরজাটা, ওই দরজাটার নাম হচ্ছে বাবুল হাফায়া। এই দরজার ভিতরে হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাদের আখির নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় উপস্থিত। হযরত জিবরাইল আলাইহিস সালাম লক করলেন গেটের ভিতরে। লক করার সঙ্গে সঙ্গে ইসমাঈল আলাইহিস সালাম ফেরেশতা ইসমাঈল আসলো। আসার পরে ফেরেশতা জিজ্ঞাসা করলো, আপনি কে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি জিবরাইল। আপনার সঙ্গে কে? আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমাঈল আলাইহিস ফেরেশতা ইসমাঈল বলতেছে, আপনাদের দুইজনকে কি আল্লাহ তাআলা এই গেট দিয়ে ঢোকার পারমিশন দিয়েছে? জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, হ্যাঁ হ্যাঁ, আমাদের দুজনকে পারমিশন দিয়েছে, তাহলে তুমি ঢুকে পড়ো। ইসমাঈল ফেরেশতা সঙ্গে সঙ্গে ভিতরে ঢুকিয়ে দিলেন। ঢুকিয়ে দেওয়ার পরে তারা চলতেছে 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 চলতে চলতে হযরতে আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা প্রথম আসমানের ভিতরে হযরতে আদম আলাইহিস সালাম দাঁড়ানো। হযরতে আদম আলাইহিস সালামকে হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিলেন, কথাবার্তা বললেন। সব কিছু করার পরে হযরতে আদম আলাইহিস সালাম বলতেছে, হে আমার ছেলে, আপনাকে welcome, স্বাগতম, আহলান সাহলান, মারহাবা। এইভাবে হযরতে আদম আলাইহিস সালাম তাকে স্বাগতম জানালো, তাকে welcome জানালো। Welcome জানানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে প্রথম আসমান, এই প্রথম আসমান থেকে নিয়ে গেলেন আবার দ্বিতীয় আসমানে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। দেখেন প্রথম আসমান, প্রথম আসমানের মধ্যে হযরতে আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানের মধ্যে হযরতে ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালামের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে গেল। এইভাবে আবার সালাম আদান প্রদান করা হলো। সালাম আদান প্রদান করার পরে আবার এখান থেকে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন তৃতীয় আসমানে। এই তৃতীয় আসমানের মধ্যে আছে হযরতে ইউসুফ আলাইহিস সালাম। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এই যে সাতটি আসমান, প্রথম আসমানে আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম, তৃতীয় আসমানে হযরতে ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে হযরতে ইউসুফ চতুর্থ আসমানে হযরতে দাউদ আলাইহিস সালাম এবং পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালাম। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। প্রথম পঞ্চম আসমানে গিয়ে যখন তিনি হারুন আলাইহিস সালামের সঙ্গে দেখা সাক্ষাৎ করলেন, কথা আদান প্রদান করলেন, সেখান থেকে চলে আসলেন। চলে আসার পরে আমাদের আরেকজন নবী, যার যেই নবীটার রাগও ছিল বেশি, তার শক্তিও ছিল বেশি, সেই নবীটার নাম হচ্ছে হযরতে মুসা আলাইহিস সালাম। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আলাইহিস সালাম এবং আমাদের আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালামের কাছে গেলেন। কাছে যাওয়ার পরে সালাম আদান প্রদান করলেন। সালাম আদান প্রদান করার পরে মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা সাক্ষাৎ করে চলে আসতেছেন। প্রতিমধ্যে মুসা আলাইহিস সালাম কান্না করতে শুরু করলেন। কান্না দেখে আমাদের আখির নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ওগো জিবরাইল, মুসা আলাইহিস সালামের কান্নার কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম বলতেছে জিবরাইল আলাইহিস সালাম বলতেছে যে মুসা আলাইহিস সালামের কান্নার কারণ হচ্ছে যে আমার পরে এমন একজন নবী আসবে যেই নবীর সংখ্যা হবে আমার উম্মতের চেয়ে বহু গুণে বেশি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আর সেই উম্মতটাই হচ্ছে আমরা। সেই উম্মতটাকে সেই উম্মতটাই হচ্ছে আমরা। মুসা আলাইহিস সালামের কাছ থেকে চলে আসে বললেন, এই যে সপ্তম আসমান, এই সপ্তম আসমানের মধ্যে একটা বড়ই গাছ আছে। কি গাছ আছে? এই সপ্তম আসমানের মধ্যে একটা কুল বৃক্ষ আছে। ওই কুল বৃক্ষের যে মূলটা রয়েছে, ওই শিকড়গুলো রয়েছে, ওই শিকড়গুলো হচ্ছে ষষ্ঠ আসমানে। আর তার যে ডালপালাগুলো আছে, এই ডালপালাগুলো এটা হচ্ছে সপ্তম আসমানে চলে গেছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। দেখেন, তার মূলটা ছিল ষষ্ঠ আসমানে এবং তার যে তার যে ডানা ছিল, তার যে পাতা ছিল, এই পাতাগুলো সপ্তম আসমানে। হাদিসের ভিতরে এসেছে, ওই যে কুল বৃক্ষ, ওই যে বড়ই গাছটা, ওই বড়ই গাছটার পাতা কেমন বড়, ওই বড়ই গাছটার পাতা এমন বড়, এই যে পৃথিবীটা, এই পৃথিবীটা যত বড়, এর থেকে কোটি কোটি গুণে ওই কুল বৃক্ষের বড়ই পাতাটা বড়। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে এভাবে এসেছে যে এই দুনিয়াটা যদি একটা বড়ই গাছের পাতার ভিতরে রাখা হয়, ওই পাতার ভিতরে আরো স্পেস থাকবে।
অর্থাৎ আরো দুনিয়াকে ঢুকানো যাবে। তাহলে চিন্তা ভাবনা করে দেখেন কত বড় বড় এই গাছ। অতঃপর হযরতে মুসা আলাইহিস সালামের কাছ থেকে যখন বিশ্বনবী হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে জিবরাইল আলাইহিস সালাম এবং হযরতে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ আসমান থেকে চলে গেলেন সপ্তম আসমানে। সপ্তম আসমানে দেখা সাক্ষাৎ হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে। আমাদের জাতির পিতার নাম কি বলেন? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আদি পিতার নাম কি? হযরতে আদম আলাইহি ওয়াসাল্লাম। এবং আমাদের রুহানি পিতার নাম কি? আমাদের আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সপ্তম আসমানে এসে পড়লেন। জিবরাইল আলাইহিস সালাম ও বিশ্বনবী সপ্তম আসমানে এসে পড়লেন। সপ্তম আসমানে আসার পরে এবার দেখেন হযরতে জিবরাইল আলাইহিস সালামের ভিসা শেষ। হযরত জিবরাইল আলাইহিস সালামের কি ভিসা শেষ? সপ্তম আসমান পর্যন্ত জিবরাইল আলাইহিস সালামের ভিসা ছিল। এরপরে জিবরাইল আলাইহিস সালাম আর উপরে উঠতে পারবে না, উপরে উঠতে পারবে না। অর্থাৎ সিদরাতুল মুনতাহা, অর্থাৎ লাস্ট বর্ডার, লাস্ট বর্ডার, এই যে লাস্ট বর্ডার পর্যন্ত হযরতে জিবরাইল আলাইহিস সালামের ভিসা ক্যান্সেল হয়ে গিয়েছে। জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ওগো আল্লাহর নবী, এই যে সিদরাতুল মুনতাহা লাস্ট বর্ডারটা, এই পর্যন্তই আমার ভিসা। এরপরে যদি আমি আপনার সঙ্গে চলে যাই আমি পুরো সরকার হয়ে যাব, আমার যাওয়ার ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দেয়নি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। একজন ফেরেশতা, তাকেও আর সময় দিলেন না, তাকেও আর টাইম দিলেন না। এই আদম সন্তান, এই মাটির মানুষ, আখিরি নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পারমিশন দিয়ে দিলেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। শুধু পারমিশন নয়, সঙ্গে সঙ্গে এমন একটা গাড়ি দিয়েছেন যেই গাড়িটার নাম হচ্ছে রফরফ গাড়ি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এই রফরফ গাড়িটা চোখের পলকে দৌড় মারে, চোখের পলকে কোটি কোটি মাইল চলে যায়, কোটি কোটি মাইল চোখের পলকে চলে যায়। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এমন একটা গাড়ি দিলেন, এই গাড়ির ভিতরে উঠলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোথায় গিয়ে বসলেন? আরশের ভিতরে, যেই জায়গায় আমার আল্লাহ তাআলা বসা। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে বিশ্বনবী কথা বললেন। কথা বলা কমপ্লিট করা শেষ, সকল প্রকার চাউনি টাউনি যা আছে সব কিছু নিলেন। এভাবে নেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আত্তাহিয়াতু দিলেন এবং কি তাকে গিফট দিলেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আখিরি নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিফট হিসেবে দিলেন, উপহার হিসেবে দিলেন। বিশ্বনবী মুহাম্মদ।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গিফটগুলো নিয়ে তিনি নিচে নেমে আসতেছেন। আসতে আসতে সপ্তম আসমান পার করলেন, ষষ্ঠ আসমানের সঙ্গে দেখা আমাদের নবী মুসা আলাইহিস সালাম। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, আপনি যে আল্লাহর কাছে গেলেন, আল্লাহ আপনাকে কি দিল? আল্লাহ আপনাকে কি দিল? আমাদের আখিরি নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, আমার আল্লাহ আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম বলতেছে, ওগো আল্লাহর নবী, আমার উম্মতেরা ছিল এত শক্তিশালী, এত স্মার্ট, এত শক্তিশালী ছিল, কিন্তু আপনার উম্মত হচ্ছে দুর্বল। এই উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, অতএব হবে না, আপনি আল্লাহর কাছে গিয়ে নামাজকে কমিয়ে নিয়ে আসেন। হযরতে মুসা আলাইহিস সালামের কথার অনুকূলে আল্লাহ নামাজ দিয়েছিল পঞ্চাশ ওয়াক্ত। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ তিনি এইভাবে যেতে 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 নয় বার গেলেন, পাঁচ করে কমাই নিয়ে আসলেন। কয়বার গেলেন? নয় বার গেলেন, পাঁচ করে কমাই নিয়ে আসলেন। লাস্টে যখন পাঁচ ওয়াক্ত নামাজ আছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যখন আবার মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা সাক্ষাৎ করলেন, মুসা আলাইহিস সালাম বললেন, আমার উম্মতেরা দুই ওয়াক্ত নামাজই পড়তে পারে নাই, আর আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়বে? যাও যাও, তুমি আরো নামাজকে কমাই নিয়ে আসো। হযরত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জায় পড়ে গেলেন, নয়বার আমি আল্লাহর কাছে গেলাম, এরপর আর আমার যাইতে ভালো লাগতেছে না, আমার লজ্জা লাগতেছে। আল্লাহ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের খবর জেনে গেলেন। আল্লাহ তাআলা বলে দিলেন, ওগো আমার নবী, তোমার আর আসতে হবে না, তোমার আর আসতে হবে না, আমি আল্লাহ তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম। তোমার তোমার জামানার যে সকল লোক রয়েছে, এই সকল লোকগুলি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সমতুল্য সওয়াব তোমাদের আমলনামায় লিখে দেব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। দেখেন আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ফ্যাসিলিটি দিলেন, কেমন সুযোগ দিলেন। আমাদের এই নামাজ পড়তে হবে কিনা বলেন? এই নামাজ পড়তে হবে কিনা? আমরা যদি এই নামাজকে পড়ি, আমরা যদি এই নামাজকে পড়ি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আপনার আমার আমলনামায় লিখে দিবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের জামানায় নামাজ ছিল দুই ওয়াক্ত। কয় ওয়াক্ত? দুই ওয়াক্ত। তাহলে এই যে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদের তুলনায় মর্যাদা সম্পন্ন বেশি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।